আজকে আমি আপনাদেরকে সুইট স্লিমিং বেল্টকে রিভিউ করে দেখাবো। এটি একটি sweet স্লিমিং belt. আপনাদের যাদের মেদ ভুঁড়ি জমে গেছে, পেটে অনেক চর্বি জমে গেছে, তো সেই চর্বিটাকে গলিয়ে ফেলার জন্য এই বেল্টটি আপনারা ব্যবহার করতে পারেন। এই বেল্টটি ব্যবহার করা খুবই সহজ। আপনারা অনেক কষ্ট করে আপনাদের পেটের চর্বিগুলো কমাতে পারতেছেন না, তো সেটার জন্য এই বেল্টটি, এটি একটি চায়না বেল্ট। এই বেল্টটি যদি আপনি আপনার যেখানে মেদ আছে বা আপনার পেটে যদি আপনি এটা পরে থাকেন এবং যে কোনো কাজ করা অবস্থায় আপনি পরতে পারেন, আপনি অফিসে বসে আছেন, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে বসে আছেন, আপনি বাসায় বসে আছেন, আপনি এই বেল্টটি আপনার পেটে লাগিয়ে রাখবেন, তাহলে হবে কি আপনার মেদ ভুঁড়ি কমে যাবে। কিভাবে কমবে? এই বেল্টটি আপনাকে যখন আপনি পরবেন তখন আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হবে। সেই ঘামের মাধ্যমে কিন্তু আপনার যে চর্বিগুলো, সেই চর্বিগুলোকে ফ্যাট করে গলিয়ে ফেলবে। তো এই বেল্টটি যে কোনো সাইজের আছে আমাদের কাছে। আপনারা শুধু আপনাদের উচ্চতা এবং কোমরের মাপটি আমাদেরকে বলে দিলে সেই সাইজ অনুযায়ী আমরা এই বেল্টটি আপনাদের কাছে পাঠিয়ে দেব। বেল্টটি খুবই সুন্দর, রাবারের মতন, হ্যাঁ, এটা সহজে মানে ছিঁড়বে না, যে কোনো ইয়েতে ফিট হয়ে যাবে। তো এটা আপনার sweet স্লিমিং belt, এটা টিভি ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে টিভি ব্র্যান্ড এবং এটা ভালো ব্র্যান্ডের। আপনারা রেগুলার এই বেল্টটি মোটামুটি ব্যবহার করলে আপনারা দেখবেন খেয়াল করে যে আপনাদের মেদ ভুঁড়ি কমে যাচ্ছে। এবং আপনারা অনেকেই আছেন যে বাহিরে গিয়ে দৌড়াদৌড়ি করতে পারেন না কাজের জন্য, তো এই বেল্টটি আপনারা বাসায় বসেই ব্যবহার করলেই কিন্তু আপনার মেয়েদের পেটের যে মেদ আছে সেই মেদটা একেবারে গলিয়ে ফেলবে। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই বেল্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।